আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। আমাদের ধর্ম হচ্ছে কি শান্তির ধর্ম। আমি আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি আমাদের বাংলাদেশের সরকার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি দুটি কথা বলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে দুটি কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বর্তমান বাংলাদেশে যে চলমান অস্থিরতা, দেশ ও জাতির মধ্যে বিভেদ তৈরি হচ্ছে, আমি মনে করি আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নিয়ে তাদের সাথে একত্রতা ঘোষণা করা বাংলাদেশ সরকারের উচিত মনে করি। শিক্ষার্থীদের মনের ভাষা বোঝা শাসকের জন্য গুরুত্বপূর্ণ। সকল প্রকার নৈরাজ্য বন্ধ হোক এবং সকল মা বাবার সন্তানেরা নিরাপদে থাকুক, এটাই প্রত্যাশা করি।